লোকসভা ভোটের শেষে মঙ্গলবার রাজ্যের ৪২টি লোকসভা কেন্দ্রের ভোট গণনা। আর তার আগে জেলায় জেলায় শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। স্ট্রং রুমে রাখা হয়েছে ব্যালট বক্স, তার জন্য ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে গণনা কেন্দ্র। ৪১৮টি কাউন্টিং হল, ৪,৯৪৪টি কাউন্টিং টেবিল থাকবে। ৩ লক্ষেরও বেশি পোস্টাল ব্যালট। শীতলকুচির ৩১০টি বুথ, দিনহাটায় ৩১৮টি বুথ। এখানে ভোট গণনা হবে ২৩ রাউন্ডে। অন্যদিকে চোপড়ার ২৫১ নম্বর বুথে সর্বনিম্ন ৯ রাউন্ডে ভোট গণনা হবে। ভোট ঘোষণায় ২৫,০০০-এরও বেশি থাকছে মাইক্রো অবজারভার। প্রত্যেকটি কাউন্টিং টেবিলে একজন সুপারভাইজার, একজন কাউন্টিং অ্যাসিস্ট্যান্ট এবং একজন মাইক্রো অবজারভার থাকবেন। কলকাতা উত্তর লোকসভার গণনা হবে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কলকাতা দক্ষিণ কেন্দ্রে ৭টি কাউন্টিং সেন্টার থাকছে। ডায়মন্ড হারবারে রয়েছে ৪টি কাউন্টিং সেন্টার, দার্জিলিং এ ৩টি কাউন্টিং সেন্টার, রায়গঞ্জে ২টি এবং অন্যান্য জায়গায় একটি করে কাউন্টিং সেন্টার রয়েছে। ক্যাম্পাস জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের ভোট গণনা হবে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে। এখানেই স্ট্রং রুমে রাখা হয়েছে ব্যালট বক্স। আসানসোল ইঞ্জিনিয়ারিং কলেজে তৈরি হয়েছে আসানসোল লোকসভার গণনা কেন্দ্র। হুগলি লোকসভা কেন্দ্রের জন্য গণনা কেন্দ্র তৈরি করা হয়েছে হুগলি HIT কলেজে। শ্রীরামপুর লোকসভার জন্য শ্রীরামপুর কলেজে তৈরি করা হয়েছে গণনা কেন্দ্র। এখানেও নির্বাচনের কাজে যুক্ত কর্মী এবং আধিকারিক ছাড়া সাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
টোটাল আমাদের রাজ্যে counting venue 55, counting PCs 42 and counting halls 55, counting venue 55, counting hall 418, counting table 4944. Highest round of counting 23 rounds হবে, যেটা শীতলকুচিতে হচ্ছে, 5 Sitalkuchi and 7 Dinhata. Lowest round of counting 9 rounds, যেটা 28 চোপড়া, and 25,000 থেকে বেশি কাউন্টিং পার্সোনাল ইনভলভড আছে। There will be 3 tier security there.